আজকের কবিতা জীবন তরী, কলমে সুশীল কুমার সাহা। জীবন তরী ভাসিয়ে দিয়ে এগিয়ে চলে আপন মনে, জোয়ার ভাটার ঢেউয়ের তোড়ে জীবন তরী ওঠে পড়ে। কত না পথ পাড়ি দিয়ে ঘুরে বেড়ায় শহর গাঁয়ে, জীবন যুদ্ধে সামিল হয়ে দিন কেটে যায় তরী বেয়ে। নীল আকাশের নিচে বসে কত না স্বপ্ন আসে, ঢেউয়ের মতোই হারিয়ে যায় স্মৃতির পাতায় ভাসে। কখনো যায় একটু ভালো, কখনো জাগায় আশার আলো। ওঠা পড়ায় জীবন চলে, কখনো মন্দ কখনো ভালো। ভবনদী পার করতে বাইতে হবে জীবন তরী, হিসাব নিকাশ ফেলে রেখে শক্ত হাতে হাল ধরি।